আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি রাকিব চলে আসলাম Tips24-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই। বন্ধুরা যারা যারা ওমানে আছেন, রেন্না সিমে বড় ধরনের এমবি নিতে চান, আপনারা ৮রিয়েলে ১৪ জিবি ইন্টারনেট পাবেন। এখন আপনাদেরকে কিভাবে পাবেন এই কোডটা দেখাইতেছি। *181*202*46 আপনারা এটা ডায়াল করবেন। ডায়াল করলে মাত্র আপনাদেরকে মানে ৮ রিয়েল দিয়ে ১৪ জিবি ইন্টারনেট চলে আসবো এক মাসের জন্য। তো বন্ধুরা আপনারা আরেকটা অফার আছে, আরেকটা অফার আপনারা ৪ রিয়েল দিয়া ৮ জিবি পাবেন। এখন কিভাবে পাবেন এটা আপনাদের কাছে দেখাইতেছি। *181*202*44 আপনারা এটা ডায়াল করবেন। এটা ডায়াল করলে আপনাদেরকে ৪ রিয়াল দিয়ে ৮ জিবি চলে আসবো এক মাসের জন্য। তো বন্ধুরা আপনারা এই অফারটা পেতে হলে আপনাদের সিম রেন্না সিমে আপনারা চলে যাবেন, যে ডায়াল করবেন টাকা লোড করে। সবার আবার সব সিমে আবার অফারটা দিব না, যারা যাদের পুরান সিম মানে তাদেরকে অফারটা দিবে, যারা যারা নতুন সিম ব্যবহার করেন তাদেরকে অফারটা দিবে না। তো বন্ধুরা সব ভালো থাকবেন। পরবর্তীতে এমন কোনো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ওকে, আল্লাহ হাফেজ।